ডেলিভারি ডেটের আগেই পানি ভাঙা শুরু করেছে, এটা নিয়ে দুশ্চিন্তায় থাকেন অনেক মাই। এই পানি ভাঙাটা মা এবং বাচ্চার জন্য কি কি ঝুঁকি তৈরি করে? পানি ভাঙা মানেই কি কয়েক ঘন্টার মধ্যে ডেলিভারি হয়ে যাবে? পানি ভাঙলে হসপিটালে যাব নাকি বাসায় কিছুক্ষণ অপেক্ষা করব? পানি কি কি কারণে ভাঙে? এই সব প্রশ্নের উত্তর পাবেন আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমি ডক্টর মাহবুবা হাসান। আজকে pregnant মহিলাদের একটা কমন সমস্যা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে সময়ের আগেই পানি ভাঙা, যেটাকে মেডিকেলের ভাষায় আমরা প্রম বলে থাকি, অর্থাৎ প্রিম্যাচিওর রাপচার অফ মেমব্রেন। কোন পানির কথা আমরা আলোচনা করছি? গর্ভাবস্থায় জরায়ুতে বাচ্চা একটা বিশেষ ধরনের তরল পদার্থের মধ্যে ভাসমান অবস্থায় থাকে। এই তরল বা ফ্লুইডটাকে আমরা অ্যামনিওটিক ফ্লুইড বলি। অ্যামনিওটিক ফ্লুইড বাচ্চাকে যেমন সুরক্ষা দেয়, তেমনি এর পাশাপাশি বাচ্চার তাপমাত্রা বা টেম্পারেচার একটা স্থিতিশীল পর্যায়ে রাখে, এর পাশাপাশি বাচ্চাকে পুষ্টিও দেয়। এই অ্যামনিওটিক ফ্লুইডই যখন 37 বা 38 সপ্তাহ পার হয়ে যাওয়ার পর ভাঙে, সেটা কিন্তু আমরা সেফ বলে থাকি, কারণ পানি ভাঙাটা নর্মাল ডেলিভারির একটা লক্ষণ। পানি ভাঙা শুরু হলেই বুঝতে হবে হয়তো আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যেই আপনার নর্মাল ডেলিভারি হবে। তবে যদি সময়ের আগে পানি ভাঙে, তার সঙ্গে অনেকগুলো রিস্ক ফ্যাক্টর জড়িত থাকে, সেগুলো নিয়ে আজকে কথা বলবো। 37 থেকে 38 সপ্তাহের মধ্যে, অর্থাৎ 9 মাসের পরে পানি ভাঙলে সেটা যেমন আমরা সেফ ধরি, একইভাবে 7 বা 8 মাসের সময় যদি পানি ভাঙে সেটা অনেক বেশি রিস্কি। অর্থাৎ 28 সপ্তাহ থেকে শুরু করে 32 সপ্তাহের মধ্যে যদি পানি ভাঙা হয় সেটা সবচেয়ে বেশি রিস্ক থাকে। কেন পানি ভাঙাটা এত রিস্কি? এটা দুইটা ঘটনা ঘটে। এক হচ্ছে পানি ভাঙা মানেই বাচ্চা কিন্তু ম্যাচিওর হওয়ার আর সুযোগ পাচ্ছে না। 28 সপ্তাহের পর অর্থাৎ 7 বা 8 মাসের সময় বাচ্চার ম্যাচুরেশন বা গঠন প্রক্রিয়া সম্পূর্ণ হয় না। সেই অবস্থায় ডেলিভারি হলে কিন্তু বাইরে এসে বাচ্চার বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম থাকে। আরেকটা রিস্ক হলো এই পানি ভাঙার কারণে মায়ের জরায়ুতে ইনফেকশনের সম্ভাবনা থাকে প্রবল। এই ইনফেকশনকে আমরা কোরিওঅ্যামনাইটিস বলে থাকি। কোরিওঅ্যামনাইটিসের কারণে গর্ভপাত সহ আরো বিভিন্ন সমস্যা হতে পারে। কি কি কারণে পানি ভাঙে? পানি ভাঙা দুই ধরনের কারণে হতে পারে। একটা হচ্ছে অ্যাক্সিডেন্টাল কজ, অর্থাৎ হঠাৎ কোনো ভারী পরিশ্রম করা, কোনো জার্নি করা বা শারীরিকভাবে আঘাতপ্রাপ্ত হওয়া বা অ্যাক্সিডেন্টের কারণে পেটে ব্যথা পাওয়া, এই কারণে যে হঠাৎ করে পানি ভাঙে সেটা একটা কারণ। আরেকটা হচ্ছে বিভিন্ন রোগের কারণে। রোগের কারণে পানি বেশিরভাগ ক্ষেত্রে ভেঙে থাকে এবং প্রাথমিকভাবে প্রস্রাবের ইনফেকশন বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, যেটাকে আমরা ইউটিআই বলি, এই কারণে পানি ভাঙার সমস্যা বেশি হয়। এছাড়াও যেসব মায়েদের অ্যানিমিয়া বা রক্তশূন্যতা থাকে, আগে প্রি একলামশিয়া বা একলামশিয়ার হিস্ট্রি থাকে, অর্থাৎ হাই ব্লাড প্রেশারের সমস্যা থাকে, তাদেরও পানি ভাঙার প্রবণতা বেশি থাকে। শুধু মায়ের নয়, বাচ্চার কারণেও কিন্তু পানি ভাঙার সমস্যা হতে পারে। যেসব বাচ্চার জন্মগত ত্রুটি থাকে সেই সব বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় পানি ভাঙার সমস্যা হয়। একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের এখন উত্তর দিব। অনেক মাই বুঝতে পারে না তার কি পানি ভাঙছে নাকি যেটা বের হচ্ছে সেটা ইউরিন বা প্রস্রাব।
আবার অনেক মা সাদা স্রাবের সঙ্গে এটাকে গুলিয়ে ফেলেন। তাই যদি পানি ভাঙা চোখে পড়ে আপনাদের শিওর হতে হবে এটা প্রস্রাব নাকি পানি। এজন্য একটা উপায় আছে, তা হচ্ছে পানিটার গন্ধ এবং কালার খেয়াল করা। যদি নিজে না বুঝতে পারেন তাহলে সাথে সাথে ডাক্তারের চেম্বারে যোগাযোগ করবেন। পানি ভাঙার কারণে আপনার অলরেডি ইনফেকশন হয়ে গেছে কিনা এটা বুঝতে পারার কিছু নির্দিষ্ট লক্ষণ আছে, সেগুলো এখন বলে দিচ্ছি। অ্যামনিওটিক ফ্লুইড অর্থাৎ যখন পানি ভাঙে সেটা কিন্তু স্বচ্ছ কালারের হয়, কিন্তু যদি ইনফেকশন হয়ে গিয়ে থাকে তাহলে এই পানিটা স্বচ্ছ কালারের থাকবে না, পানিটা হবে ঘোলা কালারের। অ্যামনিওটিক ফ্লুইড ভাঙলে তখন এতে কোনো রকম দুর্গন্ধ থাকবে না, কিন্তু ইনফেকশন হয়ে গেলে এই ঘোলাটে কালারের তরলে এক ধরনের বিশেষ দুর্গন্ধ পাওয়া যায়। আরেকটি বড় লক্ষণ হচ্ছে পানি ভাঙার পাশাপাশি গায়ে জ্বর থাকা। কিন্তু এই লক্ষণগুলোর জন্য অপেক্ষা করা যাবে না, কারণ যদি আপনি ঘোলাটে কালারের পানি, দুর্গন্ধযুক্ত পানি আসা বা জ্বর এই লক্ষণগুলোর জন্য বসে থাকেন ততক্ষণে কিন্তু অনেক দেরি হয়ে যেতে পারে। এই লক্ষণগুলোর একটিও যদি দেখা যায় তার মানে বুঝতে হবে অলরেডি কোরিওঅ্যামনাইটিস শুরু হয়ে গেছে, তখন কিন্তু মা এবং শিশু দুজনেরই মৃত্যু ঝুঁকি থাকে। তাই পানি ভাঙলে এসব লক্ষণের জন্য অপেক্ষা না করে দ্রুত হসপিটালে যেতে হবে। পানি ভাঙলে বাচ্চার কি ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে? আমরা চেম্বারে যেসব মহিলাদের সাধারণত পাই তাদের অনেকের ক্ষেত্রেই দেখা যায় আগে থেকেই খুব অল্প অল্প পানি ভাঙার সমস্যা ছিল, কিন্তু সেটাকে তারা অবহেলা করেছে। এই যে অল্প অল্প পানি ভেঙে গেছে, পেটে পানির পরিমাণ কমে গেছে, এ কারণে বাচ্চার একটা বড় ক্ষতি হয়, তা হচ্ছে বাচ্চার ওজন কমে যাওয়া, গ্রোথ কমে যাওয়া, যেটাকে আমরা বলি IUGR, intrauterine growth retardation. এতে বাচ্চার ওজন কম থাকে এবং জন্মের পরেও তার বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি হয়। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ কোশ্চেনে, অর্থাৎ পানি ভাঙলে আমি করব কি? এখন পানি ভাঙার সঙ্গে যদি আমার বলা এর পূর্বের ইনফেকশনের কোনো একটা চিহ্ন আপনার থেকে থাকে, অর্থাৎ অল্প পানি ভাঙছে তার সঙ্গে জ্বর আছে অথবা দুর্গন্ধ আছে, এরকম থেকে থাকলে তো বাসায় বসে থাকার কোনো প্রশ্নই নেই, দ্রুত হসপিটালে যাবেন, আর বাসায় বসে থাকার কোনো সুযোগ নেই। তবে যদি এমন হয় যে কোনো অ্যাক্সিডেন্টাল কারণে আপনার হঠাৎ একটু পানি ভেঙেছে, হয়তো কোনো জার্নি করেছেন বা ভারী কাজ করেছেন, তারপরে আপনার অল্প একটু পানি দেখা গেল, সেটা অবশ্যই স্বচ্ছ কালারের পানি হতে হবে, কোনো দুর্গন্ধ থাকা যাবে না, এবং একটু রেস্ট নেওয়ার পরে পানি ভাঙাটা থেমে গেল, সেক্ষেত্রে আপনি বাসায় রেস্ট নিতে পারেন এবং বাচ্চার নড়াচড়ার দিকে খেয়াল রাখতে পারেন। যদি অল্প পানি ভাঙা সেরে যাওয়ার পরেও বাচ্চার নড়াচড়া আপনার কাছে কম মনে হয়, সেক্ষেত্রে কিন্তু আবার দ্রুত হসপিটালে যোগাযোগ করতেই হবে। তাহলে বাসায় থাকার জন্য আপনার ক্রাইটেরিয়া থাকতে হবে তিনটা। পানি ভাঙতে হবে খুবই অল্প পরিমাণে, পানি ভাঙার সঙ্গে ইনফেকশনের কোনো ক্রাইটেরিয়া থাকা যাবে না, আর বাচ্চার নড়াচড়া ঠিক থাকতে হবে। যদি এই লক্ষণগুলো আপনার মিলে যায় তাহলে আপনি বাসায় রেস্টে থাকতে পারেন। সময়ের আগে পানি ভাঙা বোঝার আর একটা কিন্তু উপায় আছে, সেটা হচ্ছে ধরেন আপনার 7 মাস বা 8 মাসের সময় পানি ভাঙছে, তার সঙ্গে পেট ব্যথা আছে, তাহলে কিন্তু এক্ষেত্রে আপনার নর্মাল ডেলিভারি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, মানে পানি ভাঙা প্লাস লেবার পেইন।
কিন্তু যদি দেখেন যে আপনার পানিটা ভাঙছে ঠিকই, কোনো ধরনের পেট ব্যথা নেই, কিছুই নেই, সেক্ষেত্রে কিন্তু আপনি এইভাবে রেস্টে থেকে দেখতে পারেন। তবে যদি পানি ভাঙার সঙ্গে আপনার পেট ব্যথা থাকে তাহলে কিন্তু আর দেরি করা যাবে না, হসপিটালে যেতেই হবে। সাধারণত বাংলাদেশে যে ফ্যাসিলিটি আছে তাতে 28 সপ্তাহের আগে হওয়া কোনো বাচ্চাকে বাঁচানো সম্ভব হয় না। তবে যদি আপনার 7-8 মাসের সময় এমন হয় যে অল্প পানি ভাঙার সঙ্গে আপনার লেবার পেন বা প্রসব বেদনার সিমটমগুলো মিলে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি কোন ধরনের হসপিটালে যাবেন? এমন কোনো হসপিটালে যেতে হবে যেখানে এমন ফ্যাসিলিটি আছে যাতে আপনার বাচ্চা যদি ডেলিভারি হয়েও যায় সময়ের আগে, তাও সেই বাচ্চাকে বাঁচানোর সম্ভাবনা যেন বেশি থাকে। এজন্য ভালো সিজারিয়ান সেকশন করা যায় এরকম ফ্যাসিলিটি থাকতে হবে এবং অবশ্যই এনআইসিইউ থাকতে হবে, অর্থাৎ নবজাতকের জন্য যে বিশেষ আইসিইউ সেই ব্যবস্থা থাকতে হবে। তাই হসপিটালে যাওয়ার আগে একটু যদি খোঁজ নিয়ে যান যে নবজাতকের জন্য আইসিইউ আছে কিনা, তাহলে কিন্তু সময়ের আগে যদি ডেলিভারি হয়েও যায় সেই বাচ্চার বাঁচানোর সম্ভাবনাটা বাড়বে। আচ্ছা, এবার আসি কখন এক বিন্দু অপেক্ষা করা যাবে না। যদি অনেক পরিমাণে পানি একবারে ভেঙে যায় বা অল্প পরিমাণে ভাঙছে কিন্তু কন্টিনিউয়াস, ক্রমাগত, হয়তো আপনার সকাল থেকে অল্প পরিমাণ পানি ভাঙা শুরু করেছে এবং সেটা পরের দিন পর্যন্ত দেখলেন চলতেই আছে, মাঝখানে কোনো বিরতি ছিল না, পরিমাণে অল্প কিন্তু কন্টিনিউয়াস, এই পয়েন্টটা মনে রাখবেন। এরকম পানি ভাঙা থাকলে, কোনো ইনফেকশনের লক্ষণ থাকলে, বাচ্চার নড়াচড়া কমে গেলে বা না বোঝা গেলে, সাথে লেবার পেইন থাকলে, এই কয়েকটা জিনিস যদি আপনার সঙ্গে মিলে যায় তাহলে বাসায় বসে চিকিৎসা নেওয়া বা রেস্ট নেওয়ার কোনো সুযোগ নাই, দ্রুত হসপিটালে যেতে হবে। কারণ বাচ্চা কেমন আছে, বাচ্চার হার্ট রেট কেমন আছে, এটা কিন্তু হসপিটালে নির্ধারণ করে সেই অনুসারে আপনাকে চিকিৎসা দেওয়া হবে। হসপিটালে যাওয়ার পর সাধারণত কি করা হয়? হসপিটালে যাওয়ার পরে প্রথমে যেটা করা হয়, আপনার এবং বাচ্চার অবস্থা বোঝা হবে, কেমন বাচ্চার হার্ট রেট আছে সেগুলো দেখা হবে। এর পাশাপাশি যে পানিটা ভাঙছে সেটাও কিন্তু আমরা সংগ্রহ করে ল্যাব টেস্ট করতে দেই। পাশাপাশি হাই ভ্যাজাইনাল সোয়াব এবং ব্লাড টেস্টও করতে দেওয়া হয়। ব্লাড টেস্ট কেন করতে দেওয়া হয় পানি ভাঙলে, এই কোশ্চেনটা কিন্তু আবার আমরা চেম্বারে পাই, আজকে সেটার উত্তরও দিয়ে দিচ্ছি। ভাঙছে পানি, তাহলে ম্যাডাম কেন রক্তের টেস্ট দিচ্ছেন? রক্তের টেস্ট এই কারণেই দেওয়া হচ্ছে, কারণ আমি ভিডিও শুরুর দিকে বলেছি যেসব মহিলাদের রক্ত কম থাকে অর্থাৎ অ্যানিমিয়া থাকে তাদের পানি ভাঙার প্রবণতা বেশি। হয়তো আপনার অল্প পানি ভাঙছে, আমরা হয়তো অ্যান্টিবায়োটিক এবং রেস্ট দিয়ে আপনাকে ছুটি দিয়ে দিব, তারপরে আপনার আবার পানি ভাঙার সমস্যা হবে। তাই রক্ত টেস্ট করে আপনার অ্যানিমিয়া আছে কিনা সেটা দেখা হবে এবং আপনার ডায়াবেটিস আছে কিনা সেটা দেখা হবে। কারণ গর্ভাবস্থায় যদি আগে ডায়াবেটিস নাও থেকে থাকে, গর্ভাবস্থায় কিন্তু প্রথমবার ডায়াবেটিস হতে পারে, এটাকে জিডিএম বলা হয়। গর্ভাবস্থায় ডায়াবেটিস নিয়েও চ্যানেলে ভিডিও দেওয়া, সেই ভিডিও আপনারা pregnancy প্লেলিস্ট থেকে দেখে নিতে পারেন। যদি আপনাকে হসপিটালে দ্রুত নেওয়া হয় এবং প্রপার অ্যান্টিবায়োটিক দেওয়া যায়, অর্থাৎ আপনার অবস্থা বুঝে সঠিক অ্যান্টিবায়োটিক আপনাকে দেওয়া যায় এবং রেস্টে রাখা যায়, তাহলে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই মা এবং বাচ্চা নিরাপদেই থাকে। কিন্তু অনেক ক্ষেত্রে পানি ভাঙা এবং লেবার শুরু হয়ে গেলে আমাদেরও হাতে করার তেমন কিছু থাকে না।
যদি 34 সপ্তাহের আগের বাচ্চা আসে, সেক্ষেত্রে আমরা চেষ্টা করি স্টেরয়েড দিয়ে বাচ্চার লাং ডেভেলপমেন্ট করার বা লাং ম্যাচুরেশন করার, অর্থাৎ বাচ্চার ফুসফুসকে একটু ম্যাচিওর করা, যাতে জন্ম নেওয়ার পরে সে নিজে নিজে শ্বাস নিতে পারে। এক্ষেত্রে স্টেরয়েডের ডোজ আমরা কমপ্লিট করে তারপরে সিজারিয়ান সেকশন করার চেষ্টা করি। এই সিদ্ধান্তগুলো বাসায় বসে কিন্তু কোনো মতেই নেওয়া সম্ভব না, তাই পানি ভাঙাকে অবহেলা করবেন না। এই তথ্যগুলো বেশি বেশি শেয়ার করবেন যাতে আরো অনেকে উপকৃত হতে পারে। যে কোনো প্রশ্ন করতে পারেন কমেন্ট বক্সে, আমি কিন্তু সবগুলো কমেন্টেরই অ্যান্সার দিয়ে থাকি। এরকম গুরুত্বপূর্ণ health Tips পেতে Doctor Apu ফেসবুক পেজকেও অবশ্যই ফলো করে রাখবেন, আর Doctor Apu পরিবারের সঙ্গে যুক্ত হবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।